আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে আমরা Introduction to Astrophysics একটা প্রশ্ন সলভ করব, সেটা হচ্ছে কোপার্নিকাস মডেলের মাধ্যমে retrograde গতি বর্ণনা করো। তো কোপার্নিকাস মডেলের মাধ্যমে retrograde গতি বর্ণনা করার পূর্বে আমরা কোপার্নিকাস সম্পর্কে একটু জেনে আসি। তো কোপার্নিকাসের সময়কাল ছিল পনেরো শতক থেকে ষোলো শতকে, অর্থাৎ চোদ্দশো তিয়াত্তর থেকে পনেরোশো তেতাল্লিশ। কোপার্নিকাসের সময়ে ধর্মীয় বিশ্বাস ইউরোপে অত্যন্ত প্রভাবশালী ছিল এবং সমাজের বিভিন্ন ক্ষেত্র, বিশেষ করে জ্যোতির্বিজ্ঞান এবং বিশ্বব্রহ্মাণ্ডের ধারণা নিয়ে ব্যাপক প্রভাব ফেলেছিল। তখনকার দিনে প্রায় সবকিছুই ধর্মীয় গ্রন্থ, বিশেষ করে বাইবেল ও খ্রিস্টীয় ধর্মবিশ্বাস দ্বারা নিয়ন্ত্রিত হতো। কোপার্নিকাসের সময় পটলেমির ভূকেন্দ্রিক মডেল বা জিওসেন্ট্রিক মডেল ছিল সর্বজনীন স্বীকৃত। এই মডেলে বলা হতো পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র এবং সূর্য ও অন্যান্য গ্রহ পৃথিবীর চারপাশে আবর্তিত হয়। এই মডেলটি ধর্মীয় বিশ্বাসের সাথে খুব ভালোভাবে মিলে যেত, কারণ বাইবেলের কিছু অংশে পৃথিবীকে কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছিল। ফলে অনেক ধর্মীয় নেতা এবং শিক্ষাবিদ এই মডেলটিকে ধর্মীয় সত্য হিসেবে গ্রহণ করেছিলেন। তখনকার সময়ে কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক মডেল বা হেলিওসেন্ট্রিক মডেল পটলেমির ভূকেন্দ্রিক মডেল এবং বাইবেলকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। কোপার্নিকাসের এই মডেলে সূর্যকে মহাবিশ্বের কেন্দ্র এবং পৃথিবীকে সূর্যের চারপাশে আবর্তিত গ্রহ হিসেবে দেখানো হয়। এটি ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক ছিল। তার তত্ত্বের কারণে পৃথিবীকেন্দ্রিক বিশ্বদৃষ্টিভঙ্গির অবসান ঘটানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তখনকার ধর্মীয় কর্তৃপক্ষের জন্য অগ্রহণযোগ্য ছিল। ফলে গ্যালিলিও, যিনি কোপার্নিকাসের মডেলকে সমর্থন করেছিলেন, তাকে পরে ধর্মীয় আদালত দ্বারা দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং তাকে তার মতবাদ থেকে ফিরে আসতে বাধ্য করা হয়েছিল। ধর্মীয় বিশ্বাসের পরিপন্থী হলেও কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক মডেল আধুনিক জ্যোতির্বিজ্ঞান এবং বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিল।
তো এবার আমরা retrograde গতি সম্পর্কে জানবো, তারপর আমরা আনসারটা কিভাবে লিখবো সেটা দেখায় দিব। তো এখানে আমরা প্রথমে দেখব যে একটা গ্রহ, সে গ্রহটা কি করে সূর্যের চারপাশে আবর্তন করে। তো সূর্যের চারপাশে যখন আবর্তন করে, এটা মূলত কোপার্নিকাস প্রথম বলেছিলেন, এবং সে গ্রহগুলো হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে। তো কোপার্নিকাসের মতে যে গ্রহ সূর্য হতে বেশি দূরে অবস্থান করবে সেটি কক্ষপথে তুলনামূলকভাবে ধীরে আবর্তন করবে, আর যে গ্রহগুলো সূর্যের কাছাকাছি থাকবে সেই গ্রহগুলো হচ্ছে তুলনামূলকভাবে খুব দ্রুত গতিশীল হবে। অর্থাৎ একটা নক্ষত্র, এই নক্ষত্রের কাছাকাছি গ্রহটা খুব দ্রুত সে আবর্তন করবে এবং এই নক্ষত্র থেকে দূরে যে গ্রহটা থাকবে সেটা কাছের গ্রহের তুলনায় কম ধীরে আবর্তন করবে। এবং এটা যদি মঙ্গল গ্রহ হয়, তাহলে স্বাভাবিকভাবেই কি হবে, এই পৃথিবীটা মঙ্গল গ্রহের তুলনায় খুব দ্রুত আবর্তন করবে এবং এই পৃথিবী এই সূর্যকে একবার প্রদক্ষিণ করতে ওয়ান ইয়ার অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। তো সেমভাবে এই মঙ্গল গ্রহটা এটার তুলনায় খুব ধীরে আবর্তন করবে। তো যখনই পৃথিবী খুব দ্রুত গতিতে আবর্তন করবে তখন এই মঙ্গল গ্রহকে সে ওভারটেক করবে, ওভারটেক করে খুব দ্রুত চলে যাবে। ওভারটেক করার কারণে আমরা যখন পৃথিবী থেকে এই মঙ্গল গ্রহটাকে অবজার্ভ করব তখন দেখব যে এই মঙ্গল গ্রহটা পূর্ব থেকে পশ্চিম দিকে গতিশীল হচ্ছে। অর্থাৎ আমরা প্রথমে গ্রহটিকে পশ্চিম হতে পূর্ব দিকে গতিশীল দেখব, পরে যখন এই পৃথিবী এই মঙ্গল গ্রহকে ওভারটেক করে তখন গ্রহটি পূর্বাভিমুখী গতিশীল হয়। ফলে আমরা একটা লুপ গঠন হতে দেখব। তো স্বাভাবিকভাবে খেয়াল করলে দেখব যে এই যে গ্রহটা এটাও কক্ষপথে ঘূর্ণায়মান রয়েছে, আবার এই গ্রহটাও কক্ষপথে ঘূর্ণায়মান রয়েছে। তো কক্ষপথের তো কোনো পরিবর্তন হবে না, আবার গ্রহটাও সামনের দিকে অগ্রসর হবে। কিন্তু আপাত দৃষ্টিতে দেখলে আমরা দেখব যে এই গ্রহটার দিক পরিবর্তন হচ্ছে। তো এবার এখানে আমরা খেয়াল করি এই retrograde motion আরো ভালোভাবে বোঝার জন্য আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সূর্যটা, এবং প্রথমে হচ্ছে পৃথিবীর কক্ষপথ আর একটা হচ্ছে মঙ্গলের কক্ষপথ। তো এই কক্ষপথের মধ্য থেকে আমরা retrograde motion আসলে কিভাবে হয় সেটাই পর্যবেক্ষণ করব। তো পর্যবেক্ষণ করার জন্য আমরা এখানে ধরে নিব যে এটা হচ্ছে পৃথিবী আর এটা হচ্ছে মঙ্গল। তো পৃথিবীর অবস্থান এখানে এবং মঙ্গলের অবস্থান এখানে। তো সেক্ষেত্রে আমরা খেয়াল করব যে এই যে মঙ্গলের অবস্থানটা আমরা আপাত দৃষ্টিতে দেখব যে মঙ্গলটা এখানে অবস্থান করছে। তো এদেরকে আমরা একটু অ্যাড করে দিব। এবার এখানে হচ্ছে পৃথিবী এখান থেকে যখন এখানে যাবে এবং মঙ্গলও ধীরে ধীরে আবর্তিত হবে, তখন তাদের যে অবস্থানটা সেটা হচ্ছে এটা। তো আপেক্ষিক গতির কারণে পৃথিবী খুব দ্রুত গতিতে চলবে। তো এখানে ধরে নিলাম যে পৃথিবী এখানে, তখন এই যে মঙ্গল গ্রহটা সেটা খুব ধীরে ধীরে আবর্তিত হবে। তো ধীরে ধীরে আবর্তিত হওয়ার কারণে এখানে একটা লুপের সৃষ্টি হতে দেখা যাবে। তো সেই ক্ষেত্রে আমরা এই যে এই অংশটুকুকে দেখব এই জায়গায়। তো এটা কি? এটা হচ্ছে মঙ্গলের আপাত দৃষ্টিতে আমরা যা দেখি সেটা হচ্ছে এই যে এই অবস্থানের মধ্যে আমরা খেয়াল করব। তো প্রথমে আমরা কি দেখলাম, যখন পৃথিবী এখানে ছিল, মঙ্গল এখানে ছিল, তখন আমরা একটা অবস্থান দেখতে পেলাম, সেই অবস্থানটা হচ্ছে এই অবস্থানে। তো আবার পৃথিবী যখন এই অবস্থান থেকে এই অবস্থানে গেল এবং মঙ্গল কি করলো, ধীরগতিতে চলমান অবস্থায় থাকলো, আর মঙ্গলের তুলনায় পৃথিবী খুব দ্রুত গতিতে চললো। তো সেই ক্ষেত্রে আমরা এটা হচ্ছে এক নাম্বার অবস্থান, আর এটা হচ্ছে মঙ্গলের এক নাম্বার অবস্থান, এটা হচ্ছে দুই নাম্বার, তো আমরা মঙ্গলকে কোথায় দেখব? এখানে দেখব। তো পৃথিবী আবার সে গতিশীল অবস্থায় থাকলো এবং তাদের যে মাধ্যাকর্ষণ জনিত বল সেটা এটার কম এবং এটার বেশি, তো সেক্ষেত্রে এটা দ্রুত গতিতে চলতে থাকলো, অর্থাৎ তাদের অবস্থানটা দূরবর্তীতে হলো এবং এটা তিন নাম্বার অবস্থান, এখানেও তিন নাম্বার, এটাও তিন নাম্বার। তো আবার পৃথিবী যখন আরো দ্রুত গতিতে চলবে, তো চার নাম্বার অবস্থান, মঙ্গল কিন্তু ধীর গতিতেই চলবে। তো সেক্ষেত্রে আমরা যে অবস্থানটা দেখতে পাবো সেই অবস্থানটা হচ্ছে এরকম এখানে, হ্যাঁ। তারপর আমরা দেখব যে পৃথিবীর অবস্থান এখানে, কিন্তু মঙ্গল তো ধীর গতিতে চলমান অবস্থায় রয়েছে, তো সেক্ষেত্রে আমরা দেখব যে অবস্থানটা হচ্ছে এই জায়গায়। তো খেয়াল করলে দেখব যে প্রথমে মঙ্গল ছিল এখানে, আবার এখানে, এখানে আবার একটা এই যে এই জায়গায় লোপ সৃষ্টি করতেছে, অর্থাৎ প্রথমে পশ্চিম দিকে যাচ্ছে, তারপর আবার পূর্ব দিকে ব্যাক করলো, তারপর আবার পশ্চিম দিকে গেল। এই যে পশ্চাৎমুখী একটা লুপ গঠন করলো, এই পশ্চাৎমুখী লুপ গঠন করাটাকেই বলে হচ্ছে retrograde গতি বা প্রত্যাবর্তন গতি। তো আবার যখন আমরা খেয়াল করব এখানে ছয় নাম্বার যে গতিটা, তখন এখানে এখানে দেখা যাবে। তো এবার খেয়াল করলে দেখা যাবে যে পৃথিবী তো তার কক্ষপথেই দ্রুত গতিতে চলছে, আবার মঙ্গল তার কক্ষপথে একটু স্লো চলছে, কিন্তু তার তার কক্ষপথ তো কোনো পরিবর্তন হয় না। কিন্তু এখানে আমরা যখন পৃথিবীতে অবস্থান করব, তখন আমরা যদি মঙ্গলকে দেখি, তখন আমাদের কাছে মনে হবে সে উল্টো দিকে চলছে। আসলে কি উল্টো দিকে চলছে? না, উল্টো দিকে চলে না, আমাদের দৃষ্টিকোণগত সমস্যার কারণে এটা দেখতে উল্টো মনে হয়। তো এখানে আমি যদি একটা উদাহরণ দিই তাহলে ব্যাপারটা বুঝতে আরো বেশি সুবিধা হবে। এই retrograde motion অনেকটা এমন যে দ্রুতগামী গাড়ি যখন ধীরে চলা গাড়িকে ওভারটেক করে, তখন মনে হয় ধীরে চলা গাড়িটি পেছনের দিকে যাচ্ছে। আমাদের দৃষ্টিগত কারণে এটা মনে হয় যে এই গাড়িটা পেছনের দিকে যাচ্ছে, আসলে প্রকৃতপক্ষে গাড়িটা সামনের দিকে এগুচ্ছে। সেমভাবে এখানেও পৃথিবী যখন দ্রুত গতিতে চলে এবং মঙ্গল খুব আস্তে বা ধীরে চলে, তখন আমরা পৃথিবী থেকে দেখি যে মঙ্গলটা উল্টো দিকে চলছে, কিন্তু প্রকৃতপক্ষে উল্টো দিকে চলে না।